যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেওয়া আলাস্কাতেই বৈঠকে বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধ থামাতে ১৫ই আগস্টই আলোচনা হবে। চলতি বছরের জানুয়ারি থেকে বেশ কয়েকবার ফোনে ট্রাম্পের সঙ্গে কথা বলতে দেখা গেছে পুতিনকে। তবে তাতেও প্রায় ৩.৫ বছর ধরে চলা যুদ্ধ বন্ধে কোনো সিদ্ধান্ত আসেনি। উল্টো ইউক্রেনের নতুন নতুন এলাকার দখল নিয়েছে রুশ বাহিনী। ক্ষমতায় গেলে ২৪ ঘন্টার মধ্যে ইউক্রেনের যুদ্ধ বন্ধ করবেন। নির্বাচনী প্রচারের সময় এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। সম্প্রতি ভারত, পাকিস্তান এবং থাইল্যান্ড, কম্বোডিয়ার যুদ্ধ থামাতে মধ্যস্থতা করতে দেখা যায় মার্কিন প্রেসিডেন্টকে। তবে ইউক্রেনকে রাশিয়ার সঙ্গে যুদ্ধ চালাতে চলতি বছরের মার্চ পর্যন্ত ৬৬.৯ বিলিয়ন মার্কিন ডলার সামরিক সহায়তা দেওয়া যুক্তরাষ্ট্রের কথা ততটা গুরুত্ব দিতে দেখা যায়নি পুতিনকে। সম্প্রতি ট্রাম্প তার বিশেষ দূত স্টিভ উইটকফকে এসব ইস্যুতে মস্কো সফরে পাঠিয়েছিলেন। আলোচনার অগ্রগতি না হওয়ায় অর্থনৈতিকভাবে রাশিয়াকে চাপে রাখতে শুল্ক আরোপের হুমকি দিয়ে রেখেছেন ট্রাম্প। ট্রাম্পের এই চাপ প্রয়োগের মধ্যেই দুই নেতার বৈঠক ইউক্রেন যুদ্ধ বন্ধের পথে বড় অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে। ট্রাম্প এবং পুতিন সর্বশেষ মুখোমুখি হয়েছিলেন ট্রাম্পের প্রথম মেয়াদে ২০১৯ সালে। আসন্ন ট্রাম্প পুতিনের বৈঠকে যুদ্ধ সংক্রান্ত বিষয়ের সঙ্গে বৈঠকের স্থানটি বিশেষ গুরুত্ব পেয়েছে। গণমাধ্যমগুলো বলছে, ট্রাম্প পুতিন বৈঠকের জন্য কেন আলাস্কাকে বেছে নিয়েছেন তার সঙ্গে কিছু বিষয় জড়িত রয়েছে। ১৮৬৭ সালে রাশিয়া আলাস্কা অঞ্চলটি যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করেছিল। অঙ্গরাজ্যটি থেকে রাশিয়া খুব বেশি দূরেও নয়। পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে। এ কারণে পুতিন আইসিসির সদস্য দেশগুলোতে গেলে তারা পুতিনকে গ্রেপ্তার করতে বাধ্য থাকবে। পুতিনকে বৈঠকের স্থানটি ঠিক করতে এ বিষয়টি মাথায় রাখতে হয়েছে। যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য রাষ্ট্র নয়। পুতিন ট্রাম্পের বৈঠকের মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। জেলেনস্কি বারবারই বলে আসছেন, পুতিনের সঙ্গে সাক্ষাৎ করাই শান্তির পথে অগ্রগতির একমাত্র উপায়। স্টিভ উইটকফ রাশিয়া সফরে গিয়ে পুতিনের সঙ্গে দেখা করে আলোচনায় ত্রিপক্ষীয় বৈঠকের প্রস্তাব দিয়েছিলেন। যদিও রুশ প্রেসিডেন্ট ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাতের সম্ভাবনা সম্ভবত নাকচ করে দিয়েছেন বলে জানিয়েছে গণমাধ্যমগুলো। জুনে মস্কো দাবি করেছিল, রাশিয়া ইউক্রেনের যে ৪টি অঞ্চলের দখল নিয়েছে সেগুলো রাশিয়ার নিয়ন্ত্রণেই থাকবে। কিয়েভকে ওই অঞ্চলগুলো থেকে সৈন্য প্রত্যাহার করে নিতে হবে। এছাড়া ইউক্রেনকে নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে থাকতে হবে, পশ্চিমা সামরিক সহায়তা প্রত্যাখ্যান করতে হবে এবং ন্যাটো সামরিক জোটে যোগদান করা যাবে না। কিয়েভ বলেছে, নিজেদের সার্বভৌম ভূখণ্ডের ওপর রাশিয়ার নিয়ন্ত্রণ তারা কখনোই স্বীকার করবে না। যুদ্ধের পরিবর্তে কূটনৈতিক পথেই তারা এগোবে। Desk report, Jaijaidin.